আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দুঃখের বিষয় হচ্ছে কাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, সেই সাথে লোডশেডিং। যারা বাচ্চা নিয়ে আছেন তাদের 12টা বেজেছে, আর যারা <clears throat> বড় মুরগি রাখছিলেন তাদের হয়তো কিছুটা শান্তি পেয়েছেন। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচাও বেশি রেটে জানাচ্ছি। এর আগে আমি বলে দিই, যাদের বাচ্চা আছে তারা দুটি সিস্টেম চালু করতে পারেন। বিদ্যুৎ না থাকলে কয়লা দিয়ে ঘরটা গরম রাখতে হবে, নয়তো হারিকেন দিয়ে হলেও ব্রুডিংটা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন, ব্রুডিং যদি সমস্যা হয়ে থাকে তাহলে এই পৃথিবীতে কেউ নাই যে মুরগিটাকে মাসব্যাপী সুস্থ রাখবে। একবার সমস্যা দেখা দিলে সারা মাস আপনাকে ওই সমস্যাটার সম্মুখীন হতে হবে। আজকে এই অসুখ, কালকে এই অসুখ, এরকম কিন্তু একটা সমস্যা সারা মাস জুড়ে থাকবেই। আজকে সারা বাংলাদেশে <clears throat> ব্রয়লার মুরগিটা কেনা বেচা হয়েছে 115 থেকে শুরু করে 125 পর্যন্ত। কালার বারটা 160 থেকে 170 টাকা পর্যন্ত। কালার বাটের সাথে কিন্তু টাইগার, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড একই দামে কেনা বেচা হবে। সোনালিটা কিছুটা উন্নতি লাভ করছে, 200 টাকা পর্যন্ত কিন্তু কেনা বেচা হয়েছে, কিছু জায়গায় 210ও আছে। ব্রাউন ককটা 160 টাকায়। আর অনেকে কমেন্ট করেছেন, সেই কমেন্টসগুলো আগে একটু তুলে ধরি, হয়তো বা এলাকাটা আপনার এলাকার নামের সাথে মিলে যেতে পারে। ফিরোজপুর থেকে লিখেছেন 210 টাকা কেজি সোনালি। আলম খুলনা থেকে লিখেছেন 125 টাকা কেজি ব্রয়লার। মুজাহিদ গাইবান্ধা থেকে লিখেছেন কালার বাট 160 টাকা কেজি। শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন 122 টাকা কেজি ব্রয়লার। ফিরোজ সাতক্ষীরা থেকে লিখেছেন সোনালি 210 টাকা কেজি। হাসান খান লিখেছেন নওগাঁ থেকে 125 টাকা কেজি ব্রয়লার। আর আজকে শুক্রবার বেশিরভাগ কোম্পানির হ্যাচিংগুলোই বন্ধ। তবে যদি কোনো বাচ্চা গতকালকে সেল বা বিক্রি না হয়ে থাকে, সেই বাচ্চাগুলো আজকে কেনা বেচা হবে। এমআরপিটা দেখে নেবেন, প্যাকেটের গায়ে তারিখটা দেখে নেবেন। যারা ব্রয়লার ব্রাউন কক লেয়ার নেবেন, ব্রয়লার ব্রাউন কক লেয়ার আমাদের কাছে থাকে না, এজন্য আমরা এটা আপনাদেরকে অ্যাকুরেটলিভাবে জানাতে পারি না। তবে বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানির বাচ্চা যখন ডেলিভারি হয়, আমি লাইভে কিন্তু আপনাদেরকে দেখাই। আর শুক্রবারে আমরাও আজকে বাচ্চা বিক্রি বন্ধ করে রেখেছি। আগামীকালকে যে রেটে কেনা বেচা হবে, অর্থাৎ আজকে রাতে ডেলিভারি হবে। সোনালি নর্মালটা 10 টাকায়, ক্লাসিক 11 টাকায়, হাইব্রিড নর্মাল 12, হাইব্রিড সুপার 13, সাদা ফাউমি 12, সরি 14, মিশরি ফাউমি 19, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 16 থেকে 17, দেশি 36 থেকে 38, টার্কি 125, তিতির 95, কুয়েল 8 টাকা 50 পয়সায়, চীনা হাঁস 100, পেকিং 130, বেজিং 100।
আর খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা গতকালকে খুবই কম রেটে শেষ সময়ে গেছে, 27 টাকা পর্যন্ত গেছে। কাদাকনাথ 75 টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট বিকালবেলায় দেখি, যেহেতু বৃষ্টি হয়েছে বাজারটা একটু উন্নতি হতেও পারে, সেই আশা রেখে ভিডিও শেষ করলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।